বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমরা একটি ফাইল জমা অনুষ্ঠানের ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি এবং সেটি হচ্ছে স্লোভেনিয়া। আর এই ফাইলটি জমা দিচ্ছেন মিস্টার আসলাম। তার সাথে আজকে আমরা কথা বলবো তিনি কেন এই আমাদের প্রতিষ্ঠানটাকে বেছে নিলেন এবং স্লোভেনিয়া তিনি কি কাজ করবেন, এইসব বিষয়ে আমরা জানবো। পাশাপাশি আমরা চেষ্টা করব স্লোভেনিয়া নিয়ে আপনাদেরকে আরও আপডেট তথ্য জানাতে। প্রথমে আসলাম সাহেব, আপনি আমাদেরকে জানাবেন যে ভিসা প্রফেসরকে ঠিক আপনারা কেন বেছে নিয়েছেন স্লোভেনিয়া যাওয়ার ক্ষেত্রে?
আসলে আমি বিভিন্ন অফিসে যোগাযোগ করে আমি দেখেছি যে স্লোভেনিয়া যাওয়ার ব্যাপারে আপনাদের ভিসা প্রসেসিংটা আমার কাছে খুব ভালো লেগেছে এবং অনলাইনের মাধ্যমে আপনারা যে পাবলিকেশন বা প্রচার করছেন সেটাও আমি অনেকবার দেখেছি। আমার কাছে খুব ভালো লেগেছে এবং আমি বিশ্বস্ততার সহিত আপনার কাছে এসেছি ভিসা প্রসেসিংয়ের ফাইল জমা দেওয়ার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ। তো দর্শক, আমরা যিনি যেটি বলছিলেন আসলাম ভাই, সেটা হলো যে আমরা চেষ্টা করি সততার সাথে, নিষ্ঠার সাথে ফাইল প্রসেস করতে। বিশেষ করে আমরা সরাসরি কোম্পানিতে ফাইল জমা দিয়ে থাকি, কোনো সাপ্লাই কোম্পানিতে আমরা ফাইল দিই না। এবং এই যে উনি ফাইল জমা দিলেন, এর পরের এক মাসের মধ্যে আশা করি ইনশাল্লাহ উনি ওয়ার্ক পারমিট পাবেন এবং বাকি এক মাসের মধ্যে উনি ফিঙ্গার দেওয়ার জন্য ইন্ডিয়াতে যাবেন এবং তার এক মাসের মধ্যেই বা 2 মাসের মধ্যে ইনশাল্লাহ তার ফ্লাইটটা আমরা করাতে পারবো, এটাই আমাদের বিশ্বাস, বাকি আল্লাহর ইচ্ছা। এবং আল্লাহর যদি এই আমাদের কবুল না করেন, যে রিজিক যদি তার নামে লেখা না থাকে, ইন কেস অফ ফেলিওর, আমরা কিন্তু ওনার যে পুরো টাকাটা ইনশাল্লাহ বা ইনস্টলমেন্ট ফেরত দেবো। এটা হলো যে আমাদের কোম্পানির পলিসি। দর্শক, আমরা আমাদের যে সম্মানিত ক্লায়েন্ট যারা রয়েছেন তাদেরকে ভিসা প্রফেসর পক্ষ থেকে একটি টি শার্ট দিয়ে থাকি, ভিসা প্রফেসর লোগো অঙ্কিত। আমি এটি সেটি তার খাতে তুলে দিচ্ছি আপনার জন্য। পাশাপাশি ওনার যে ফাইল এবং যেখানে একটা স্ট্যাম্প রয়েছে, আমরা 300 টাকার স্ট্যাম্পে আমরা কিন্তু এই তার সাথে এগ্রিমেন্ট করেছি এবং তাকে একটা মানি রিসিপ্টও দিয়েছি যে আমরা কত টাকা পেলাম। সমস্ত কাজ হয় আপনার দক্ষতা এবং সততার সাথে, কোনো আপনার ডুপ্লিমেসি এখানে নাই। এখানে ফাইল আমাদেরই নিজস্ব খামে আমরা এটা তাকে দিচ্ছি। তো দর্শক, এখন আমি স্লোভেনিয়া নিয়ে কিছু বিস্তারিত তথ্য তুলে ধরবো, সাথেই থাকুন।
দর্শক, আমরা আজকের আলোচনা স্থির করেছি স্লোভেনিয়া নিয়ে এবং কিছুক্ষণ আগে আমরা একজন ভাইকে আমন্ত্রণ জানিয়েছিলাম এবং তিনি স্লোভেনিয়া একটি ফাইল জমা দিলেন। তো শুরুতে জেনে আসি কেমন দেশে স্লোভেনিয়া। যারা নতুন দর্শক তারা চলুন দেখে আসি স্লোভেনিয়া দেশটি সম্পর্কে। মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন 20,771 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 2.1 মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। 1991 সালের 25 জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। 2002 সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা 47,824, যা মোট জনসংখ্যার শতকরা 2.4 ভাগ। দর্শক, দেখে আসলাম কেমন দেশে স্লোভেনিয়া। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে যে সেখানে বর্তমানে কী ধরনের কাজ রয়েছে, কী কী সেক্টরে কাজ রয়েছে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও থেকে। ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া, কেননা এখনও এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় 2 বছরের টিআরসি। সেই সঙ্গে যদি এই 5 বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড। স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেস ফ্যাক্টরি প্রভৃতি। এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন 1,20,000 থেকে 1,30,000। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা। দর্শক, এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে যে আমরা স্লোভেনিয়া যেতে গেলে আমাদের কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও। 18 থেকে 45 বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা।
ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে? দর্শক, দেখে আসলাম কী কী ডকুমেন্টস লাগবে। আপনার বিষয়ে আপনারা সতর্ক থাকবেন ডকুমেন্টস দেওয়ার বিষয়ে, যাতে কোনো গরমিল না থাকে। এবং অবশ্যই আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স প্রয়োজন হবে এবং প্রতিটি কাগজ যেন জেনুইন হয় এ বিষয়ে আপনাদেরকে সতর্ক হতে লাগবে। তো দর্শক, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।